একটা বুড়া মানুষও যার দাঁত নেই সেও খাইতে পারবে।
এটা কিন্তু অনেক সফট,
নামকিন গোস, হাফ কাপ ভিনেগার, ভিনেগার আর লবণ দিয়ে দশ মিনিট ভালো করে মেখে রাখতে হবে। মাংস থেকে ভিনেগারের পানিটা বের হবে, তারপরে ভালো করে ধুয়ে ফেলতে হবে। রসুন বাটা, আদা বাটা, ধুয়ে ফেলার কারণে তো লবণ চলে গেছে, এখন এক চামচ লবণ। আরও কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে। কাঁচামরিচটা এভাবে করে কুচি করে কেটে দিতে হবে। চুলাতেও রান্না করতে পারবেন, কিন্তু প্রেসারে করলে অনেক তাড়াতাড়ি হবে। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, কুসুম গরম পানি। পানিটা এমনভাবে দিবেন একবার এই যে মাংস বরাবর, চার পাঁচটা শীষ দিলেই হয়ে যাবে। এক ফোঁটা তেল দেই নাই, অথচ দেখেন মাংস থেকে কি সুন্দর তেল বের হয়ে আসছে। এটা চর্বিওয়ালা মাংস হলে খুবই মজার হয়। গাছের লেবুটা দিব, গোলমরিচ গুঁড়া, কুচি করা আদা, কাঁচামরিচ। এইরকমভাবে দুই মিনিট চুলায় রাখবেন। ঠান্ডা হলে এই লেবুগুলো দিতে হবে। সুন্দর করে লেবুটাকে বসায় দিতে হবে। একবারে ইজি পিজি রেসিপি রেডি হয়ে গেল নামকিন গোস।
একটা বুড়া মানুষও যার দাঁত নেই সেও খাইতে পারবে।
এটা কিন্তু অনেক সফট দেখেন।
আঙ্গুল দিয়ে ছিঁড়া যাচ্ছে। বিসমিল্লাহ।
হুম, বেশ।
আপনারা প্লিজ ট্রাই করবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না।